আপনার কাছে হয়তো টাকা এখন নাই, টাকা কয়দিন পরে আসবে, কিন্তু টাকা আসলেও এইরকম গাড়ি কিন্তু আপনার আর থাকবে না। এটা হচ্ছে তেলের স্কয়ার, তার উপরে আবার সানরুফ মুনরুফ, এর উপরে আবার বিশাল বড় সাইজের একটা টিভি। এই সিলিং টিভি জাপানে কোনো গাড়িতে আসে, কোনো গাড়িতে আসে না। আমরা আজকে যেটা দেখাবো এটার মধ্যে শুধু সিলিং টিভি না, আরো এমন এমন জিনিস পাবেন যেটা অনেক স্কয়ারের মধ্যে মিসিং। আমরা আছি HR কার সিলেকশন রনি ভাইয়ের শোরুমে, শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক উল্টা পাশে। রনি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া,
একদম মন থেকে একটা কথা বলবেন।
বলেন।
এই যে গাড়ির মধ্যে বসছেন, আপনি তো অনেক দামি দামি গাড়ির মধ্যেও বসছেন, এটার মধ্যে যে আরাম অন্য গাড়িতে আরাম আছে?
জি জি, এটাতে বৈশাখ খুব রিল্যাক্স, অনেক অনেক শান্তি।
আপনি যদি এবার 100 kilo 200 kilo 300 kilo drive করেন, বোরিং হবেন, টায়ার্ড লাগবে?
জি না, লাগবে না।
এই গাড়িতে যে আরাম পাওয়া যায় ভাই, এখনকার যে আপনার ভেলফায়ার, তারপর হচ্ছে আপনার ওই যে কি বলে এক্সিকিউটিভ লঞ্চ কি যেন অ্যালফার্ড, এই সমস্ত গাড়িগুলার কিন্তু আপনার চিন্তা ভাবনা তৈরি হয়েছে এই গাড়ি থেকে।
আর সবচেয়ে বড় জিনিস দেখেন লেগ স্পেস কত। আলফার্ড, হ্যাঁ জি,
যখন দেখছে মাল্টিপারপাস ভেহিকেল এমপিভিতে মানুষ বেশি আরাম পাচ্ছে, তখন ওগুলার এই লাক্সারি বিমানের মতো সিট দিয়ে বানায় ফেলছে। ভাই এই গাড়িটাতে আপনি কি চাবেন বলেন, যা চাবেন তাই পাবেন। গাড়িটার বাহিরের কালার তো এখনো দেখাই নাই, ভিতরটা দেখাই তো মাথা নষ্ট। এই গাড়িতে আপনি কিন্তু একটা বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, যেটা আপনার অ্যালপাইনের গাড়ির সাথে আসছে জাপান থেকে। এবং এই যে পাশে কিন্তু আপনার লাইটও আছে দেখেন, হ্যাঁ এটা রাত্রেবেলা জ্বলবে।
এটা কিন্তু জ্বলে,
সো আপনার এই টিভিটা এক্সট্রা লাগাইতে গেলেও অনেক টাকা লাগে, বিগ সাইজ মানে অনেক বড় সাইজ কিন্তু।
এই যে জ্বলছে, এই যে
সো এইটা আপনার গাড়ির সাথে আপনি ফ্রি পাচ্ছেন। ভাইয়া একটু নামেন।
জি,
স্কোয়ার যারা তেলের গাড়ি খুঁজতেছেন ফ্যামিলি ইউজের জন্য, পার্সোনাল ইউজের জন্য, তারা আমার আজকের লাইভটা একটু দেখেন। ইনশাল্লাহ বডি কিট সহ, আমি বললাম না এই গাড়িতে কি চান সব পাবেন। কি ভাইয়া সামনের উপর দিয়ে হাত তুললেই ফিল হয় অন্যরকম না?
একটা মজা লাগে। হ্যাঁ, বাচ্চা যদি বাচ্চা কাচ্চা থাকে বা ফ্যামিলি মেম্বারে কেউ রাজনীতিবিদ থাকে, টুডোর পাওয়ার।
আচ্ছা, দরজা কয়টা পাওয়ার ভাইয়া? এখন একটা জিনিস দেখাই, আমার দর্শক বলবে, এই যে দেখেন, এটা কিন্তু আপনার স্কোয়ারে খুব কম গাড়িতে আসছে, লিমিটেড কিছু গাড়িতে আপনার এই উডেনটা আসে। এটা কিন্তু আমার এই যে এখানে ড্যাশবোর্ডেও আছে। আপনারা তো অনেক স্কোয়ার গাড়ি দেখছেন, আপনারাই বলেন জাপান থেকেই আপনার গাড়ির সাথে এই জিনিসটা আসছে। এবং এটা কিন্তু আপনার এই যে দেখেন মনিটরটার উপরে নিচে, তারপরে এই যে এই জায়গাতে, সব জায়গাতে এই যে একটা ব্লুইশ ব্লুইশ একটা জিনিস, এটা কিন্তু আপনার ফুল ড্যাশবোর্ডটার মধ্যে আছে। ভাই এটা আসলে সত্যি কথা সামনে থেকে না দেখলে বুঝবেন না যে এটা কত চমৎকার লাগে। আর এই পাশ থেকে দেখেন ড্রাইভার সাহেবের ডান পাশ এই পর্যন্ত আইসা এই জিনিসটা শেষ হয়েছে। এটা মার্বেল উডেনের মতো লাগে, কখনো আবার আপনার গ্লোজি গ্লোজি কেমন যেন একটা ব্যাপার। এইটা আপনি এই গাড়িতে পাবেন। আমি স্কোয়ার গাড়িতে আমার মনে হয় এই জিনিস এর আগে দেখি নাই। যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দর একটা তেলের গাড়ি। এখানেও কিন্তু আপনার সিলিং এ দেখেন ওই যে ওখানে সানরুফ আর এইখানে মুনরুফ, আর পিছনে ওই যে বিগ সাইজের মনিটরটা। আমরা একটা চমৎকার তেলের গাড়ি দেখাই যাচ্ছে, এটা কিন্তু হাইব্রিড না। এবং এই গাড়িটা বাহিরে হচ্ছে পাল কালার। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। আমরা একটা গাড়ি দেখাবো এবং এইটাতে আপনার বডি কিট আসছে টিআরডি স্পোর্টিও, এই যে টিআরডি স্পোর্টিও বডি কিট। এবং এইটার লুকটা এত সুন্দর, এই গাড়িটার প্যাকেজ হচ্ছে জিআই প্রিমিয়াম। ভাই আবার আবার ভিডিও করে পিছন দিক থেকে, কি দুষ্ট কি দুষ্ট ভাইয়া, জিআই প্রিমিয়াম না?
জিআই প্রিমিয়াম, এটা কিন্তু টিআরডি।
আচ্ছা, এবং এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
কি লেখা? এসপেরিও। হ্যাঁ, 100% অকটেন ড্রাইভ।
আচ্ছা, নতুন কিনতে গেলেও আপনি দেখবেন যে এত এত ফিচার্স আপনার পাবেন না, পাওয়া যাবে না।
এটা কি নাই?
এটাতে ইমার্জেন্সি ব্রেকিংও আছে, বডিতে সেন্সর আছে ভাইয়া, ডাবল প্রজেকশন।
বডি সেন্সর আছে। হ্যাঁ,
এই যে দেখেন কি দারুণ। আর টায়ারটা দেখেন না, রিমটা দেখেন না, মনে হয় করোলা ক্রসের চাকা লাগাই দিছে।
ফুল বডি কিট
অসাধারণ সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটা আজকে এইচআর কার সিলেকশনে আসলেই দেখতে পারবেন। আপনাদের পছন্দের শোরুম, রনি ভাইয়ের শোরুম এইচআর কার সিলেকশন, শেওড়াপাড়াতে এই শোরুমটা আছে। এবং এই গাড়িতে captain seat, full leather seat সবই আছে। আবার এখানে দেখেন, এই যে দেখছেন খাবার দাবার রাখার জন্য বিমানের মতো একটা জিনিস। ওই রনি ভাই আরেকটা জিনিস, এই যে দরজার মধ্যে তো দেখা যায় ওই উডেনটা আছে, এই যে এই জিনিসটা তো এখানেও আছে রনি ভাই।
ভাইয়া। হ্যাঁ, দরজা তো আছে ভাইয়া।
ভাই এটা তাহলে সব জায়গাতে আছে। আর এটা কি জাপান থেকে আসছে না?
হ্যাঁ, জাপান থেকে এভাবে আসছে ভাইয়া।
একদম। সো যাই হোক, আমার কাছে মনে হয় এই গাড়িটা আপনারা সরাসরি এসে দেখলে পছন্দ হবে, কারণ এটার মধ্যে ফিচার্স আছে অনেক এবং ভিতরে অনেক গুড লুকিং সিট হিটারও আছে। এই যে দেখেন সিট হিটার, ওই যে নিচে দুইটা ফোন চার্জ করার জন্য ইউএসবি পোর্ট। এবং আলহামদুলিল্লাহ তেলের গাড়ি, আপনি 2-4-5 বছর চালান নিশ্চিন্ত, আবার বিক্রি করতে যান ভালো দাম পাবেন। সো গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট, এটার মধ্যে আপনার আইডল স্টপ আছে, দুই দরজা পাওয়ার, ইমার্জেন্সি ব্রেকিং এই যে, এবং আপনার লেন কিপিং অ্যাসিস্ট আছে, সব আছে সব।
আইডল স্টপ আছে। হ্যাঁ,
সো গাড়িটা কে নিতে চান ফ্যামিলি ইউজের জন্য আমাকে কমেন্টস করেন। ফ্যামিলি ইউজের জন্য এই ধরনের গাড়ি নেন, ফুল ফ্যামিলি একসাথে যে কোনো জায়গায় বেড়াতে যান, ঘুরতে যান, আলহামদুলিল্লাহ আরাম পাবেন। আবার এখানে একটু পিছনের দিকেও যাই। আর এই গাড়িটা কিন্তু রনি ভাই আজকে বলছে, হাসান ভাই তেলের গাড়ি আপনার দর্শকদেরকে দিয়ে দিব একদম লিমিটেড প্রাইসে।
ইনশাল্লাহ।
পিছনে ব্যাকডালাটা একটু খোলেন, হোয়াইট পাল কালার এবং 7 সিট 8 সিটের মধ্যে এই এমপিভি গুলো অনেক বেশি চলতেছে। দেখছেন ফুল সেন্ট্রাল এসি। ভাইয়া ইঞ্জিন, এসি, গিয়ারবক্স এই জিনিসগুলো কেমন আছে?
এটা 100% ওকে আছে ভাইয়া, এবং যেইভাবে ইচ্ছা আমার যারা সম্মানিত ক্লায়েন্টস আছে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ,
আর এই জায়গাগুলো দেখেন কত সুন্দর। আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য এরকম একটা গাড়ি চাচ্ছেন, মাইক্রোবাস চাচ্ছেন, চলে আসেন শেওড়াপাড়া, চলে আসেন 321 নম্বর পিলার। এবং এই যে আপনার এখানে কইটো লেখা আছে, দেখা যায়নি? এই যে নাকি একটু জুম করে দিব। এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে, দেখছেন? এই যে কইটো, এই পাশে দেখছেন, এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে।
প্রতিটা লাইটে লেখা আছে, কয়টা লেখা
এই যে অরিজিনাল লাইট, সামনে পিছনে সব লাইট অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল।
অরিজিনাল
গাড়ি কালারটা সুন্দর, মানে এক কথায় চাকাটাও পছন্দ হয়েছে আমার।
পাল কালার।
দেখেন করোলা ক্রসও কিন্তু এই ধরনের রিম এবং টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বডি কিট ছাড়া অনেক স্কোয়ার দেখবেন, এটা কিন্তু বডি কিট সহই আসছে। সুন্দর একটা গাড়ি, মানে ফ্যামিলি ইউজের জন্য একটা বেস্ট মাইক্রোবাস। রনি ভাই ইঞ্জিন রুমটা একটু দেখান।
এবং গ্লাসে কিন্তু ভাইয়া হিটার আছে, দেখেন গ্লাস হিটার আছে।
হ্যাঁ, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি। এই যে হিটার আছে, আমি তো বললাম সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল, লাইট অরিজিনাল পাইছি পিছনে।
প্রতিটা জিনিস অরিজিনাল গাড়ির সাথে।
এবার সামনেরটা চেক করব।
এবং এইখানে দেখেন নিচে লাইট জ্বলে আছে দুটো, দেখছেন কত সুন্দর লাগতেছে।
তাই একদম চোখের মতো না, মনের মতো একটা স্কোয়ার, দেখছেন ভাইয়া?
হ্যাঁ,
একটু ইয়াটা খোলেন।
টাকা হইলো সানরুফ মুনরুফ সহ স্কয়ার কিন্তু পাওয়া যায় না, খুবই রেয়ার।
খুব কম, খুব রেয়ার।
জি
একটু ইঞ্জিন রুমটা খোলেন। আরেকটা কথা হচ্ছে, এই যে দেখেন গ্রিলের মধ্যে এই যে নীল নীল একটা জিনিস আছে, দেখছেন? এটা কিন্তু যে ইউজার আগের উনি বোধহয় লাগাইছে, বাট জিনিসটা ভালো লাগতেছে এমবিয়েন্ট লাইটের মতো।
হ্যাঁ, রাত্রে জলে।
এবং এই যে দেখেন ইচিকো লেখা আছে, অরিজিনাল লাইটে যেটা থাকবে। এই পাশেটা তো সেম, ঠিক আছে। এই যে ইচিকো। রনি ভাই, ইঞ্জিনের সাউন্ডও কিন্তু স্মুথ, গাড়ি স্টার্টে আছে, ইঞ্জিনের সাউন্ডটাও স্মুথ।
ভাইয়া গাড়ি কিন্তু স্টার্ট আছে, এসিটা ছেড়ে দাও তো, এসিটা ছাড়ো
আমি একদম ইঞ্জিনের পিছনে ক্যামেরা ঢুকাই দিচ্ছি, দেখেন হিটপ্রুফটা এই যে ইঞ্জিনের পিছনে, মাশাআল্লাহ সুন্দর, বুঝছেন? আর এই স্টিকারগুলো দেখলে বুঝবেন বনাট কখনো আপনার ধাক্কা খাইছে কিনা, রং হয়েছে কিনা, অরিজিনাল কালারে আছে। খুবই সুন্দর একটা গাড়ি। এখন শুধু নিয়া ফ্যামিলিরে সারপ্রাইজ দিয়ে দেন, একসাথে এক ফ্যামিলির 7 জন 8 জন এই গাড়িতে চড়তে পারবেন। রনি ভাই, এবার একটু দাম বলেন, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ভাইয়া। এটা মডেল হলো 2018 ভাইয়া, রেজিস্ট্রেশন 2022-এ, সম্পূর্ণ ফ্ল্যাট জলে ভাইয়া, ফ্ল্যাট জলে আপনার।
হ্যাঁ, 18 মডেল। হ্যাঁ বলেন, সমস্যা নাই।
এবং রেজিস্ট্রেশন 2023-এ, 23-এ রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সহ একদম ফুল লোডের তেলের গাড়ি, স্কোয়ার।
18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আচ্ছা ওকে, এবং টিআরডি বডি কিট সহ।
এটা প্রাইস পড়বে অনলি টিআরডি বডি কিট সহ, নতুন কিনতে গেলে এখন আপনার 52 লাখ টাকা যাবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে নেবেন অনলি 43,50,000 টাকা।
43-50। আমি আরো 3-4টা লাইভ করবো আজকে এখানে, যদি আশেপাশে কেউ থাকেন চলে আসেন, একসাথে লাঞ্চ করবো, গল্প করবো।
এবং এইচআর কার সিলেকশনে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা আসেন। তেলের স্কোয়ারই আছে তিনটা, তিনটা আছে, হাইব্রিড স্কোয়ার আছে তিনটা।
তেলের স্কোয়ার 3টা আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
কি লাগবে শুধু চলে আসেন,
তাহলে এটার প্রাইস হচ্ছে 43,50,000 টাকা আস্কিং, সামান্য কিছু অনারও করা যাবে। তবে গাড়িটা সুন্দর, টাকা থাকবে, টাকা আসবে। বাট আপনি এই ধরনের স্কোয়ার তেলের গাড়ি আমার মনে হয় পাইতে কষ্ট হবে।
কষ্ট হবে। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ছোট রনিকে ভালোবাসেন, হ্যাঁ অবশ্যই শেয়ার দিবেন, একটু ভালোবাসা দিবেন এবং শোরুমটা ভিজিট করবেন।
ছোট রনি, আচ্ছা ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন।
ভালো ভালো গাড়ি রাখছি, অবশ্যই ভিজিট করবেন।
ওকে, thank you. আবার দেখা হবে ঠিক 30 মিনিট পরে।
জি জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।